আসসালামু আলাইকুম দু হাজার চব্বিশ এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের আইসিটি পরীক্ষার সাবজেক্ট ম্যাচিং শুরু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ইতিমধ্যে ম্যাচিং এর ভিতরে তোমাদের আইসিটি পরীক্ষার এমসিকিউটা কিন্তু যাচ্ছে। কিভাবে তোমাদের এমসিকিউ খাতা দেখা হয়, কিভাবে তোমাদের পরীক্ষার খাতা দেখা হয়, আজকের এই ভিডিওটাতে দেখাচ্ছি। দেখো খুবই সহজভাবে এবং খুব সুন্দরভাবে ম্যাচিং এর মাধ্যমে তোমাদের এমসিকিউ খাতাটা কিন্তু দুই মার্ক বাড়িয়ে, অর্থাৎ যাদের যাদের দুই মার্ক কম তাদেরকে দুই মার্ক বাড়িয়ে কিন্তু খাতাটা দেখা হচ্ছে। এই খাতাটা আবার শিক্ষকদের কাছে চলে যাবে, শিক্ষকরা এটা আবার দেখবে ভালোভাবে, দেখে তারপরে তোমাদেরকে কিন্তু ফল প্রকাশ করবে। তোমরা সবাই জানো আইসিটি পরীক্ষা কিন্তু হয়েছিল, সো আইসিটি পরীক্ষা কিন্তু সাবজেক্ট ম্যাচিং হবে না, তোমাদের খাতা দেখেই কিন্তু আইসিটি পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। এই নিয়ে একটা পত্রিকায় প্রকাশিত হয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং কত মার্কের পরীক্ষা হয়েছে, কত মার্কে তোমরা পাস করবে এবং কত হলে ফেল করবা, কত হলে প্লাস হবা, সেটাও কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওটাতে সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো আমরা পত্রিকায় বিজ্ঞপ্তিতে চলে আসলাম, যেখানে লেখা হয়েছে এইচএসসি দু হাজার চব্বিশ I C T M C Q solve all board. Okay, যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা আয়োজন করা হয়, সৃজনশীল পঞ্চাশ মার্ক হয়েছিল, বহু নির্ভর ছিল পঁচিশ মার্ক হয়েছিল। ওকে, সৃজনশীল, এখানে সৃজনশীলের পাশ করার জন্য শিক্ষার্থীদের পঞ্চাশ নাম্বারের মধ্যে অন্ততপক্ষে সতেরো নাম্বার পেতে হবে, তবেই শিক্ষার্থী সৃজনশীল পাশ করবে, অর্থাৎ পঞ্চাশ মার্কে সতেরোই পাস। এবং বহু নির্বাচিত বলা হয়েছে, বহু নির্বাচন পাশ করার ক্ষেত্রে শিক্ষার্থী পঁচিশ নম্বরের মধ্যে আট নম্বর পেতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পাশ করার জন্য কিন্তু সৃজনশীলে সতেরো পাইতে হবে পঞ্চাশে এবং এমসিকিউতে পঁচিশে আট পাইতে হবে, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবা। বা এমনও হইতে পারে যে সতেরোর ভিতরে তোমরা এখানে সতেরো পেলে এবং বহু নির্বাচনেতে আটের ভিতরে তোমরা ছয় পেলে, দুই মার্ক কম, সেক্ষেত্রে কি করবে, তোমাদেরকে দুই মার্ক বাড়িয়ে দিয়ে তোমাদেরকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে নতুন শিক্ষামন্ত্রী কিন্তু আমাদেরকে বলে দিতে যে সব থেকে শিক্ষার্থীদের গুরুত্বটা আগে দেওয়া হবে, তাদের যাতে কোনো প্রকার ক্ষতি সাধন না হয় সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে সাবজেক্ট ম্যাপিং ম্যাপিং এবং খাতাটা দেখা হবে। ওকে, টেনশনের কোনো কারণ নেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এবছরে ফেলের হার সব থেকে কম হবে, পাশের হার এবং রেজাল্ট বৃদ্ধির হার সব থেকে বেশি হবে ইনশাল্লাহ। যেখানে আইকু লেখা আছে সৃজনশীল অংশে যদি শিক্ষার্থীদের সতেরো নম্বর কম পাওয়া তাহলে তার এই বিষয়ে ফেল দেখবে, আবার বহু নির্বাচনে আট নম্বর কম পায় তাহলে এই বিষয়ে ফেল করবে, মানে যেটা বললাম কম পাইলে ফেল করবে, কিন্তু মার্ক বাড়িয়ে আবার তাকে পুনরায় পাশ করিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ, বিগত একাদশ শ্রেণীতে একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা ভর্তি হবা, ভর্তি নিয়ে ভর্তির সব ভিডিও আমরা এই এই চ্যানেলে প্রোভাইড করবো। সো অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং তোমাদের এইচএসসি বিষয়ে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, চ্যানেল রয়েছে, চলে আসবা, যোগাযোগ করবা, সমস্যার সমাধান অবশ্যই আমাদের টিম তোমাদের করে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।